আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? Fariha's Vlog-এ সবাইকে স্বাগতম। এই যে অনেকদিন পর ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে আমি দেশীয় স্বাদে একদম দেশি মুরগি রান্না করব। তো এখানে হচ্ছে চুলায় আমি পাতিল বসিয়ে দিছি, তার ভেতরে তেল দিয়ে দিলাম। তেল গরম হওয়ার পর এখানে কিছু পেঁয়াজ বাটা, তারপরে হচ্ছে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিছি। দিয়ে হচ্ছে একটু নেড়ে চেড়ে মেশানোর পর এখানে হচ্ছে আমি এলাচি, দারচিনি, তেজপাতা আর হচ্ছে লং দিয়ে দিছি। তো মশলাটা একটু ভেজে নেওয়ার পর হচ্ছে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে হচ্ছে যে হলুদের গুঁড়া দিয়ে দিছি। তারপরে হচ্ছে এখন মরিচের গুঁড়া দিয়ে দেব। মরিচের গুঁড়া দিলাম, তারপরে ধনিয়া গুঁড়া, এক এক করে সবগুলো মশলা দিয়ে দিচ্ছি। এখানে জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে হচ্ছে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে যে পরিমাণ মতো হচ্ছে আমি একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে মশলাটা আমি একটু ভালো করে একদম সবগুলো মিশিয়ে নিব। তো মিশিয়ে হচ্ছে মনে হচ্ছে যে পানিটা একটু কম হয়ে গেছে, তো আর একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে হচ্ছে এখন আমি ঢাকনা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব মশলাটা কষানোর জন্য। তো এই তো আমার মশলাটা কষানো হচ্ছে। আসলে মশলা যত বেশি কষাবেন তরকারিটা তত বেশি অনেক মজা হয় আর কি। মশলা কষানোর উপর ডিপেন্ড করে আপনার তরকারির স্বাদ কেমন হবে। তো এই হচ্ছে আমি মশলাটা অনেক ভালো করে কষিয়ে নিয়েছি, দেখছেন তেল উপরে উঠে এসেছে। তো এখন আমি সবগুলো মাংস দিয়ে দেব। মাংসগুলো আমি কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এক এক করে হচ্ছে আমি সবগুলো মাংস দিয়ে দেব। তো আমি জানি আমার থেকে আপনারা অনেক ভালো রান্না করতে জানেন। আসলে এক একজনের রান্নার ধরন এক এক রকম। আমি হচ্ছি আমার মতো করে রান্না করি, আমার থেকে আপনারা অনেক ভালো রান্না করতে পারেন আমি জানি। কিন্তু অনেকেই আছে যারা নতুন বোঝে না। যেমন আমার যখন নতুন সংসার হয়েছিল তখন কিন্তু আমি আসলে রান্নাটা তেমন একটা ভালো পারতাম না। তো আস্তে আস্তে আসলে রান্না করতে করতে শিখে গেছি, এই হচ্ছে অবস্থা। তো এখানে আমার এই যে মাংসগুলো কষানো হয়ে গেছে। মাংস কষানো হওয়ার পর এখানে হচ্ছে আমি কিছু আলু দিয়ে দেব। অল্প পরিমাণেই আলু দেব আজকে। তো এখানে অল্প পরিমাণে আলু দিয়ে দিছি। আলু দিয়ে হচ্ছে আলু আর একটু আমি হচ্ছে মাংসের সাথে কষিয়ে নেব একটু ভালো করে। তো এখানে আমি ভালো করে নেড়ে চেড়ে আলুগুলো মিশিয়ে নিচ্ছিলাম মশলার সাথে আর মাংসের সাথে। তো এই তো কিছুক্ষণ পর আমি নেড়ে চেড়ে মিশানোর পর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। তো এই তো কিছুক্ষণ পর আমি হচ্ছে আবার এসে হচ্ছে এখন মানে ঝোলের জন্য পানি দিয়ে দিছি। মাংস কষানো হওয়ার পর তো পানি দিয়ে দিছি। এখন এটা আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি যেন মাংস পাতিলের তলায় যেন লেগে না যায়। তো ঢাকনা দিয়ে ঢেকে রেখে যে কিছুক্ষণ পর আবার দেখতে আসলাম আমার মাংস রান্নাটা হয়ে গেছে। এর মাঝে দিয়ে এসে এসে আমি দেখে গেছি। তো এই তো আমার রান্নাটা হয়ে গেছে। তো এই তো আমার রান্নাটা হয়ে গেছে। এখন হচ্ছে আমি চুলার আগুন নিভিয়ে দেব। তো এই যে দেখেন আমার মাংসটা রান্না হয়ে গেছে। দেখতে খুব লোভনীয় হয়েছে না, খেতেও কিন্তু অনেক টেস্ট হয়েছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।